telegram এ অ্যাড রান করে অথবা telegram এ মনিটাইজেশনের মাধ্যমে আমরা ইনকাম করতে পারি, এই বিষয়ে অলমোস্ট আমরা প্রত্যেকে জানি। এটা বর্তমান সময় একটা খুবই ভাইরাল টপিক এবং এই বিষয়ের উপরে ওভারঅল ভিডিও দেওয়ার জন্য আপনার কাছে প্রচুর রিকোয়েস্টও পেয়েছে। বাট ইউটিউবের মধ্যে telegram ইনকামটাকে যেভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, যতটা ইজিভাবে দেখানো হচ্ছে, telegram চ্যানেল ক্রিয়েট করা, পোস্ট করা, লিঙ্কগুলো কপি করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা, যেখান থেকে মানুষ আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং সেখান থেকে ইনকামও হবে এবং কত হাজার ভিউতে কী পরিমাণ ইনকাম হবে সেটাও দেখানো হচ্ছে। বাট বিষয়টা এতটা ইজি না যেভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে। লোক, এখানে আমি এটার পজিটিভ বা নেগেটিভ কোনো দিক নিয়ে কথা বলবো না। আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, আমি যেমন ইনকাম করতে পারছি, এটার ওভারঅল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখান থেকে আপনাদের একটা বেটার আইডিয়া চলে আসবে অ্যাকচুয়ালি এখানে ইনকাম করা পসিবল কিনা বা কাদের এখানে এসে ইনকাম করা ট্রাই করা উচিত। আমি আমার পার্সোনাল যে ওপিনিয়নটা আছে সেটা তুলে ধরবো, যেন আপনাদের একটা প্রপার আইডিয়া চলে আসে। আপনার ডিসিশনটা আপনি নিজেই তখন মেক করতে পারবেন। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু telegram চ্যানেল রয়েছে, প্রত্যেকটা হচ্ছে আমার চ্যানেল এবং এক একটা এক এক পারপাসে ব্যবহার করা হচ্ছে। মেইনলি আমাদের প্রথম চ্যানেল হচ্ছে RI robin, যেখানের মধ্যে আমাদের সফটওয়্যার আপডেটগুলো শেয়ার করা হয় বা ওয়েবসাইট কোনো একটা পোস্ট করলে সেটা আপডেট শেয়ার করা হয়, ইভেন কোনো ভিডিও পাবলিশ করলেও সেটা আপডেট দেওয়া হয়। সেকেন্ড হচ্ছে RI robin Binance signal, যেখানে মূলত আমি নানান ধরনের সিগন্যাল প্রোভাইড করে থাকি বা মার্কেটের নিত্য নতুন আপডেটগুলো শেয়ার করে থাকি। থার্ড হচ্ছে RI robin আর্নিং সাপোর্ট, এটা হচ্ছে আমাদের মেইন চ্যানেল যেখানে আমাদের প্রতিনিয়ত Airdrop শেয়ার করা হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো পাবলিক রয়েছে এবং ডেলি এখানে বিশ ত্রিশটা উপরে পোস্ট করা হচ্ছে এবং প্রতিটা পোস্টে অলমোস্ট দুই হাজার উপরে ভিউ থাকে, দুই থেকে তিন হাজার আশপাশে ভিউ জেনারেট হয়। সো এই telegram থেকে আমার কীরকম ইনকাম হচ্ছে এটা দেখলে আপনাদের একটা প্রপার আইডিয়া চলে আসবে আসলে এখান থেকে কতটা ইনকাম করা সম্ভব। যারা ইউটিউবে ভিডিও মেক করছে, এখানে telegram চ্যানেল ক্রিয়েট করে নানা ধরনের পোস্ট শেয়ার করা, কোনো একটা আপডেট শেয়ার করা, একটা নিউজ শেয়ার করা বা কোনো একটা লিঙ্ক জেনারেট করে এখানে পোস্ট করা এবং সেখানে ভিউ আনতে পারলে আমরা ইনকাম করতে পারবো। আসলে ওটা কতটুকু কাজ করে সেটা একটা বেটার আইডিয়া আপনি এখান থেকে পেয়ে যাবেন। আমাদের পঁচিশ হাজার প্লাস মেম্বার রয়েছে এবং পার ডেতে বিশ থেকে তিরিশটা পোস্ট ইজিলি করা হয়, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো আমি প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইলে যাওয়ার পর নিচে আসবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স রয়েছে, তো ব্যালেন্সে ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইমপ্রেশন, আমাদের চ্যানেলে কীরকম অ্যাড ইমপ্রেশন হয় বা কতগুলো অ্যাড শো করে, অ্যাপ্রক্সিমেটলি তিন হাজার মতো অ্যাড শো করে এবং এখান থেকে যে ইনকাম জেনারেট হয় তার ফিফটি পার্সেন্ট আমরা পাচ্ছি এবং ফিফটি পার্সেন্ট telegram রেখে দিচ্ছে। তো স্ক্রল করে আমি নিচের দিকে আসবো, এখানে দেখতে পাচ্ছেন ওভারঅল যে রিওয়ার্ডটা আছে এবং অ্যাড রিওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে কী পরিমাণ আমরা ইনকাম করি পার ডেতে সেটা একটা ডাটা রয়েছে। আমরা যদি এটা ফুল করে দিই তাহলে দেখতে পাবেন ওভারঅল আমরা গত দশ মাসে কীরকম ইনকাম করেছি। সেই গত এপ্রিলের তিরিশ তারিখ থেকে ইনকাম শুরু হয়েছে এবং আজকে জানুয়ারি এগারো তারিখ, এগারো তারিখ না সরি আজকে জানুয়ারি একুশ তারিখ। সো এই পর্যন্ত আমাদের টোটাল যেটা ইনকাম হয়েছে সেটার একটা চার্ট এখানে রয়েছে। কখনো ইনকাম কম ছিল যেটা আবার গ্র্যাজুয়ালি বৃদ্ধি পেয়েছে, তারপর আবার ডাউনে আসছে, যেখানে বৃদ্ধি পেয়েছে। আর মাঝখানে telegram বট মাইনিং একটা হাইপ ছিল অনেক মাত্রায় বেশি, অনেক নতুন ইউজার এখানে জয়েন করেছে শুধুমাত্র telegram বট মাইনিং করার জন্য। যদিও বট মাইনিংতে খুব বেশি প্রফিট হয় নাই, কিছু কিছু প্রজেক্ট প্রফিট দিয়েছে আর বাকি সবগুলোই জাস্ট আসতে আর গেছে, ওইটা হাইপ চলে গেছে, এখন ওই পাবলিকগুলো চলে গেছে, যার কারণে এখন ডাউনে আসছে। বর্তমান সময় আমাদের পার ডেতে অ্যাভারেজ যে ইনকাম থাকে সেটা হচ্ছে দুই ডলারের আশপাশে সম্ভবত, দুই ডলার না দেড় ডলার আশপাশে এখান থেকে ইনকাম থেকে অন অ্যাভারেজ। এখানে ডলার মাত্র দেখাচ্ছে এবং এই পাশে টন কীরকম আমরা রিওয়ার্ড হিসেবে পাচ্ছি ওইটা দেখাচ্ছে। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, এখানে সামটাইম কিছু আমরা স্টারও পেয়ে থাকি, নানা ধরনের পোস্টের উপর ইউজাররা আমাদের স্টার গিফট করে, সেটার উপর বেস করে এখানে কিছু অল্প অ্যামাউন্টে ইনকাম হয়, যদিও এটা খুব মেজর কিছু না, বাট স্লাইটলি কিছুটা বৃদ্ধি করে আর কি। এবং বর্তমান সময় দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রিওয়ার্ড হচ্ছে আঠারো point eight one ton token, যেটা আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো এবং সেটা আমি বাইন্যান্সে নিয়ে সেলও করতে পারবো। স্ক্রল ডাউন করছি, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নভেম্বর আঠারো তারিখে আমি অলমোস্ট সাতাশটার মতো টন এখান থেকে উইথড্র করেছি। নভেম্বর আঠারো তারিখ থেকে এই পর্যন্ত দুই মাস প্লাস হয়ে গেছে এবং ওভারঅল সব কিছু মিলে আমাদের রিওয়ার্ড হয়েছে মাত্র আঠারো পয়েন্ট ফোর এইট, যেটা বর্তমান রেট হচ্ছে কত তিরানব্বই ডলার, ঠিক আছে। সো দুই মাসে ইনকাম হচ্ছে এটা, এবং এটাকে আপনি খুব বড় করে ইনকাম হিসেবে ধরতে পারবেন না। তার পাশাপাশি ওভারঅল যদি আমরা চেক করি, প্রথম রিওয়ার্ডটা আমরা কালেক্ট করি জুলাইয়ের আঠাশ তারিখে, তারপর হচ্ছে সেপ্টেম্বরের সাত তারিখে, সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে এবং তারপর হচ্ছে নভেম্বরের আঠারো তারিখে। সো এই পর্যন্ত আমরা এর থেকে চারবার রিওয়ার্ড নিয়েছি এবং আজকে আমরা কালেক্ট করব। এবং টোটাল ওভারঅল সব কিছু মিলিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে দেখতে পাচ্ছেন টোটাল লাইফ টাইম রিওয়ার্ড হচ্ছে চারশো পনেরো ডলার। যেহেতু টন টোকেনের প্রাইস আপস অ্যান্ড ডাউন করে, আপনি যদি অন অ্যাভারেজ এখানে পাঁচশো ডলার ধরেন, তাহলে কিন্তু গত দশ মাসে আমরা মাত্র ইনকাম করেছি কত পাঁচশো ডলার, যেটা বড় কোনো নাম্বার না। বাট এটাও ঠিক, আপনি যখন একটা বড় telegram গ্রুপ মেনটেন করবেন, এখানে অনেক ধরনের প্রমোশন পোস্ট আসে, যেখানে পোস্ট করে আমরা একটা এক্সট্রা রিওয়ার্ড নিতে পারি। বাট এখানে ম্যাক্সিমাম প্রমোশনগুলো আসে নানা ধরনের গ্যাম্বলিং সাইট থেকে। যদি আপনি একটা telegram কমিউনিটি বিল্ড করতে পারেন আর যদি আপনি গ্যাম্বলিং টাইপের পোস্ট করেন, তাহলে শিওর থাকেন আপনার telegram চ্যানেল থেকে পাবলিক চলে যাবে। যে গ্যাম্বলিং পোস্ট করবে বা উল্টাপাল্টা পোস্ট করবে তার telegram এ কেউ থাকবে না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো সেই ক্ষেত্রে আপনার এখান থেকে খুব বেশি একটা ইনকামও করতে পারবেন না। সো আপনারা যারা ভাবছেন শুধু একটা telegram চ্যানেল ক্রিয়েট করে এখানে পোস্ট করবো, লিঙ্ক শেয়ার করবো, মেম্বার নিয়ে আসবো, ভিউ নিয়ে আসবো এবং এখান থেকে ইনকাম হবে, এটা আসলে এতটা ইজি না। এটা করে আপনি সার্ভাইভ করতে পারবেন না বা এখানে টিকে থাকতেও পারবেন না। যদি আপনি ইউটিউবিং করেন বা অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার অনেক বেশি ভিজিটর থাকে, ফলোয়ার থাকে, সেই ক্ষেত্রে আপনি কোনো একটা পার্টিকুলার টপিক নিয়ে কাজ করতে পারেন telegram এর মধ্যে এবং সেখান থেকে আপনি ভিজিটর এনে তারপর এটা মেনটেন করতে পারেন। শুধুমাত্র telegram থেকে ইনকাম করব এই টার্গেট নিয়ে আপনি telegram আসতে পারবেন না। এখানে যেটা আসবে সেটা এক্সট্রা একটা রিওয়ার্ড হিসেবে আপনি কাউন্ট করতে পারেন, বাট এটার উপর ডিপেন্ডেবল হয়ে মোটেও কাজ করা যাবে না, ঠিক আছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার লাস্ট দশ মাসের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই যা শেয়ার করলাম। এটা মেজর কোনো আর্নিং না। আমার কাছে প্রায় প্রচুর প্রমোশন আসে জাস্ট telegram এ পোস্ট করার জন্য, বাট টাকার বিনিময়ে এগুলো আমি পোস্ট করি না। আপনি চাইলে করতে পারবেন, এখানে পঞ্চাশ ডলার, একশো ডলার, দুশো ডলার বা তার চেয়ে বেশি সাধে এক একটা পোস্টের জন্য, সেটা সম্পূর্ণ মেম্বার উপর ডিপেন্ড করবে এবং ইউজার প্লাস ভিজিটের উপর ডিপেন্ড করবে। আমার যেহেতু আড়াই হাজার উপরে ভিউ থাকে প্রতি পোস্টের মধ্যে, সেক্ষেত্রে ইজিলি আমি পার পোস্টের জন্য পঞ্চাশ থেকে একশো ডলার বা তার চেয়ে বেশি ডিমান্ড করতে পারি এবং সেটা পেয়েও যাই। বাট নর্মালি আমি telegram এ প্রমোশন লাস্ট কবে করেছি I don't know, এক কথা কই না বললেই চলে। তো আমরা এখন রিওয়ার্ড এখানে কালেক্ট করবো, কালেক্ট বাই ফ্র্যাগমেন্টে ক্লিক করতে হবে। রিওয়ার্ড কালেক্টের সিস্টেম এখন দেখানো সম্ভব না, এটা আমার অনেক আগেই অ্যাড করা ছিল। এখানে ক্লিক করার পর বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। ওয়েল, আমি পাসওয়ার্ডটা দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। সো কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাকে। আমাকে বলতেছে টন ওয়ালেট কানেক্ট করার জন্য। লোক, এটা অবশ্য আগে ক্রিয়েট করা থাকতে হবে, আদারওয়াইজ এটা সম্ভব না। আমার সব কিছু আগে রেডি করা আছে, যেহেতু পূর্বে আমি রিওয়ার্ডটা ক্লেম করেছি। ফার্স্ট টাইম হলে প্রথম টন ওয়ালেট ক্রিয়েট করতে হবে, তারপর সেটা কানেক্ট করে ক্লেম করতে হবে। ক্লিক করছি, দেন আমি এখান থেকে টন কিপারে ক্লিক করবো। আমার যে টন ওয়ালেটটা রয়েছে মোবাইলে সেখানে চলে গেছে। তো সেকেন্ড টাইম মেসেজ চলে আসছে, কানেক্টে ক্লিক করবো, ফিঙ্গারপ্রিন্ট দিব, ভেরিফাইড কমপ্লিট। তারপর এখানে ব্যাগে চলে আসবো। তো আমাদের অ্যাড্রেসটা এখানে চলে আসছে, জাস্ট কালেক্ট টনে ক্লিক করব। Okay, account log in required, log in করতে হবে, অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। এখানে আমাদের নাম্বার টাইপ করতে হবে, যে নাম্বার দিয়ে telegram অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছিল। নেক্সটে ক্লিক করতে হবে। আমার telegram এ মেসেজ চলে আসছে। তাহলে এখানে একটা প্রবলেম হয়ে গেছে, telegram এর মধ্যে নতুন কেওয়াইসি সিস্টেম নিয়ে আসছে, যেখানে কেওয়াইসি ভেরিফাই করে এটা ফান্ড উইথড্র করতে হবে। পূর্বে আমাদের এরকম কোনো সিস্টেম ছিল না, আমি সরাসরি উইথড্র করতে পেরেছি। ভিডিও চলাকালীন অবস্থায় দ্রুত করতে গিয়ে এটা ইনফরমেশন ভুল করেছে, তাই কেওয়াইসি ফেল্ড হয়ে গেছে। এখন প্রথম আমাকে এটা কেওয়াইসি ভেরিফাই করতে হবে, ভেরিফাই করার পর সেটা আমি উইথড্র করতে পারবো। এখন যারা আপনারা telegram এ কাজ করতে চান, ইনকাম করতে চান বা অ্যাক্টিভলি এখানে কাজ করবেন, আপনাদের স্ট্রংলি বলবো, যদিও অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার ফলোয়ার্স থাকে, সেটাকে কনভার্ট করে আপনার এখানে অ্যাক্টিভিটি করতে পারেন। সেখান থেকে আপনার একটা কমিউনিটি বিল্ড হবে, স্ট্রং হবে এবং একটা ইনকাম করতে পারবেন। বাট শুধুমাত্র ইনকামের জন্য এখানে এসে কাজ করবো বা অ্যাক্টিভিটি করবো, এটা আমি কাউকে করতে পারবো না। আমি চেষ্টা করেছি আমার প্রতিটা বিষয় আপনাদেরকে প্রপারলি দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। এখন বাকি বিষয় আপনি নিজে নিতে পারবেন। এখন এই বিষয়ের উপর যদি ফার্দার কোনো ভিডিও প্রয়োজন পড়ে, আদার্স কোনো ইনফরমেশনের উপর, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো ভিডিও মেক করে দেওয়ার জন্য। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।